আমাদের সাথে একজন বন্ধু আছেন, উনি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন হুজুর, উনি লিখেছেন গজওয়াতুল হিন্দ সম্পর্কে কিছু বললে উপকৃত হতাম।
দেখুন, সুনানে নাসাইতে, নাসাই শরীফ হাদিসের প্রসিদ্ধ একটি গ্রন্থ, এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস আছে যে আল্লাহ রাসূল তার উম্মতকে গজওয়াতুল হিন্দ, হিন্দ মানে ভারত, গজওয়া মানে যুদ্ধ, ভারতের একটা যুদ্ধের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ফজিলত বয়ান করেছেন এই যুদ্ধে শরীক হওয়ার, যে যদি আমি তখন বেঁচে থাকি তাহলে আমি নিজে আমার জান মাল সবকিছু উৎসর্গ করে যুদ্ধে শরীক হব। এটা হাদিস শরীফে পাওয়া যায় যুদ্ধ, এই এই কথাটা আল্লাহ রসুলের। এখন প্রশ্ন হচ্ছে, গজওয়াতুল হিন্দ তথা ভারতে যে যুদ্ধটা সংগঠিত হবে সেটার দ্বারা উদ্দেশ্য কি? হাদিস তো আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলে গেছেন, কিন্তু এই হাদিসের যুদ্ধ দ্বারা কোন যুদ্ধকে উদ্দেশ্য করা হয়েছে এটা নিয়ে হাদিস গবেষকদের ভিতরে কয়েকটা মত পাওয়া যায়। কেউ কেউ বলেছেন যে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, যিনি আফগানিস্তানের গজনি এলাকা থেকে এসে ভারতের সোমনাথ মন্দিরে হামলা করে ভারতে ইসলামের বিজয়কে, ইসলামের পতাকা উড্ডীন করেছেন, মুহাদ্দিসিনদের এক জামাতের এবং হাদিসের বিশ্লেষকদের একটা শ্রেণীর বক্তব্য হচ্ছে যে এই গজওয়ায়ে হিন্দ দ্বারা ওই যুদ্ধ উদ্দেশ্য। কেউ কেউ বলেছেন যে মোহাম্মদ বিন কাসিম রাজা দাহিরকে হত্যা করে পাকিস্তানের দেবল বন্দরে যে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন, সেটাও ভারতের এই যুদ্ধ তার উদ্দেশ্য। কেউ কেউ বলেছেন বাদশাহ বাবর যে যুদ্ধ করেছিল সেটা উদ্দেশ্য। এ ধরনের বিভিন্ন ধরনের মতামত বিশ্লেষকদের আছে। সুনির্ধারিতভাবে একটা শ্রেণী বা কিছু ব্যক্তি যে শুধু একচেটিয়া বলে বেড়াচ্ছে যে ভারতীয় যুদ্ধ বলতে আগামীতে ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো একটা যুদ্ধ হবে, এই যে একচেটিয়া বলে বেড়াচ্ছে, শুধুমাত্র এটাকে ইসলামী স্কলাররা বা হাদিস বিশারদরা মনে করছেন না। এটা হতেও পারে, কিন্তু এটা একমাত্র এটা নয়। সাথে সাথে আরেকটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হিন্দ বলেছেন, সেই হিন্দ বলতে India, Pakistan, Bangladesh, Burma, Nepal, Bhutan, Sri Lanka, এই সব কয়টা দেশই এই হিন্দ তথা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের সমাজের কিছু মানুষ মনে করছে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ বিদায় নেওয়ার পরে ইন্ডিয়া পাকিস্তান নামক যে দুটো দেশ বিভক্ত হয়েছে, এই বিভক্ত হওয়ার পরে ভারত বলতে যে সীমানাটুকুকে বোঝানো হয় এটাই হচ্ছে সেই সীমানা যেটা আল্লাহ রসুল বলেছেন। এটা হাদিসের বিশ্লেষণ সম্পর্কে অনভিজ্ঞতা অনভিজ্ঞতা এবং অবগতি না থাকার কারণে এই ধরনের ধারণা বা বিশ্বাস পোষণ করা হয়। আল্লাহ রাসূল যেটাকে হিন্দ বলতেন তার ভিতরে পাকিস্তান অন্তর্ভুক্ত, বাংলাদেশ অন্তর্ভুক্ত, নেপাল, ভুটান, বার্মা, এগুলো সব অন্তর্ভুক্ত। আহ সেজন্য শুধুমাত্র কোনো ব্যক্তি এই যুদ্ধটার ব্যাখ্যা করতে যে শুধুমাত্র আজকের যে ইন্ডিয়ার সীমানাটুকুর মধ্যে যে অংশটুকু আছে সেটুকুকে বোঝানো, এটা একটা বোকামি এবং বিভ্রান্তিকর। আল্লাহ রসুল এটা বোঝাতে চাননি। আশা করি বুঝতে পেরেছেন। জি।